মায়ের হাত থেকে নিয়ে আপনি আমার চোখের জল মুছিয়ে বলেছিলেন, আমি আছি তো, ভয় নেই, এসো। এক স্কুল ছেড়ে অন্য স্কুলে যাওয়ার আগে কেঁদেছি, আপনি জড়িয়ে ধরেছেন, বলেছেন সত্যকে নাও সহজে। অমনোযোগী আমাকে বারবার বুঝিয়েও ক্লান্ত হয়ে আমার পিঠে করেছেন চপেটাঘাত। তারপর পিঠে হাত বুলিয়ে বলেছেন, খুব লেগেছে, কেন পড়িস না? আমি দিনের মধ্যে 6 ঘন্টা আপনার কাছে থেকেছি। অঙ্ক, বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস, বিজ্ঞান আর মানুষ হওয়ার শিক্ষা নিয়েছি। মায়ের ওপর রাগ করে স্কুলে গিয়ে শুনেছি আপনি পড়াচ্ছেন জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আমার দাবি মেটাতে পারে না যে বাবা, তার প্রতি ক্ষুণ্ণ হয়ে আপনার ক্লাসে শুনেছি পিতা স্বর্গ পিতা ধর্ম। আপনি জীবনানন্দ পড়ে শুনিয়ে বলেছেন আমার বাংলা রূপসী বাংলা। আপনি সূর্যগ্রহণের আগে শুনিয়েছেন বিজ্ঞান, পৃথিবী সূর্য চাঁদ এক সারিতে এসে গ্রহণ হয়। আপনি শেক্সপিয়ার চিনিয়েছেন, আপনি রবি ঠাকুর চিনিয়েছেন, আপনি আপনার দৃষ্টিতে আকাশ চিনিয়েছেন, আপনার উদারতায় বাতাস চিনিয়েছেন, আপনার স্নেহে পৃথিবী চিনিয়েছেন। উচ্চশিক্ষায় যাওয়ার জন্য আপনাকে ছেড়েছি যখন, এক রাশ বিষাদ নিয়ে আপনি কাঁধে হাত রেখে বলেছেন বিজয়ী ভাবা। তারপর কলেজে, বিশ্ববিদ্যালয়ে আপনাকে পেয়েছি আবার আবার নানা রূপে বারবার। পড়াশোনা শেষ হওয়ার পরে আপনি বলেছেন শিক্ষার কোনো শেষ হয় না, শিক্ষার কোনো দিন হয় না, বিলিয়ে দাও অন্ধকারে, মিলিয়ে দাও চেতনায়। আমি প্রতিবার হেরে যাওয়ার আগে শুনেছি বিজয়ী ভাবা। দুঃখ শোক গ্রাস করার আগে শুনেছি সত্যকে লও সহজে। আপনি আমার শিক্ষক, আপনি আমার জয়, আপনি আমার চেতনা, আপনি আমার সততা, আপনি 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 আমার সূর্য। আমি আপনার চারপাশে শস্য শ্যামলা পৃথিবী হতে চাই মাস্টার মশাই। আমি আপনার চারপাশে শস্য শ্যামলা পৃথিবী হতে চাই মাস্টার মশাই।